কে মেরেছে? কে মেরেছে?
ভুলু ছিল। নামগুলো জানি না তো দাদা, আমি নাম জানি না তো।
কে কে মেরেছে? কারা মেরেছে?
আমি তৃণমূলই করি।
তা কে মেরেছে আপনাকে?
শাহজাহান আলী আর হাবিবুর রহমান রাজা মারলো।
কেন মেরেছে? কেন মেরেছে? কেন মেরেছে?
কেন মেরেছে? মারলো কেন?
ঘাটাল উৎসব ও শিশু মেলা নিয়ে ধুন্ধুমার। সাংসদ দেবের উপস্থিতিতেই হাতাহাতিতে জড়ালেন কর্মী সমর্থকরা। তৃণমূলের গোষ্ঠীকন্দল নতুন কিছু নয়, এটা প্রায় প্রাত্যহিক ঘটনা। কিন্তু এবারের ঘটনা ঘটল তৃণমূল সাংসদ দেব ও প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের সামনে। রবিবার দুপুরে ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে তৃণমূলের দুই গোষ্ঠীর খণ্ডযুদ্ধ দেখা গেল। দেব ও শঙ্কর দলুইয়ের অনুগামীর মধ্যে এই সংঘর্ষ বলেই সূত্রের খবর। জানা যাচ্ছে, অরবিন্দ স্টেডিয়ামের শিশু মেলা নিয়ে রবিবার বৈঠক চলছিল। তখনই প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের অনুগামীর সঙ্গে সাংসদ দেবের অনুগামীর মধ্যে বচসা শুরু হয়, আর সেই বচসাই তীব্র আকার ধারণ করে। দুই পক্ষের মধ্যে হাতাহাতি ভয়ঙ্কর আকার ধারণ করে। এরপরই এই ঘটনার পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে পুলিশ। যদিও এই ঘটনায় দুই পক্ষেরই একাধিক তৃণমূল সমর্থক আহত হয়েছে। তাদের ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে স্থানীয় হাসপাতালে। এই ঘটনার পরই গোটা গ্রাম জুড়ে থমথমে পরিস্থিতির সৃষ্টি হয়।
একদম। মিটিং এ যখন ডাক পড়েছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি। যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্করদাকে যেদিন হওয়ার কথা ছিল তার এক রাত আগে ফোন করি, আমি বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো, আমাকে দরকার নেই। আমি সত্যি এটা বলেছিলাম, আমাকে দরকার নেই, কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল, কমিটির মধ্যে আগে ছিল, তাদেরকে নিয়ে মেলাটা করো। কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয়, এটা কারোর একার মেলা নয়, এটা ঘাটালের মানুষের মেলা। কিন্তু সকালবেলা ওঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তরফা মেয়ে হয়ে গেছে, সেখান থেকে পুরো দ্বন্দ্বটা শুরু হয়। এবং আমি সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা, এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয়, আমাকে সবাইকে নিয়ে চলা। আমি সেইটার জন্যই আজকে এখানে আসা, কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেন মান রক্ষা হয়, এবং যারা ঘাটালের মানুষের সারা বছর পরিষেবা দেয়, হয় না কখন রক্ত শিবির মারে, রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায়। আমার সেই জন্য এখানে আসা।
কোলাঘাটে আজকে কি সিদ্ধান্ত হয়েছিল?
দাদা, আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন,
কোলাঘাটে
হ্যাঁ,
আপনি শঙ্কর দা, তারপর কি এমন ঘটলো যে এই পরিস্থিতি হলো?
আমি এখনো শখ, মানে আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে, তখন পুরো ঠিক ছিল। এবং আমি শঙ্করবাবুকে বলি কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তাহলে তোমার দায়িত্ব, তোমাকে এটা টেক কেয়ার করতে হবে, তোমার মানুষ।
কোলাঘাটে কি সিদ্ধান্ত হয়েছিল বলুন না, কোলাঘাটে কি হয়েছিল সিদ্ধান্তটা?
কোলাঘাটের সিদ্ধান্ত হয়েছিল কি দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সে পক্ষটাকে মানা হলো, যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কি না এইটা ঠিক আছে, এই লিস্টটা এইভাবে হলে ভালো হয়।
দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের in fact jointly press conference করার কথা ছিল। ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য, এই কথাগুলোই বলার কথা ছিল। কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো, আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই, ঘাটালের মানুষকে বলতে চাই, আমি দুঃখিত এটার জন্য, এই ঘটনা ঘটে যাওয়ার জন্য, কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সাংসদ থাকুক বা না থাকুক, আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না।
কিন্তু আপনার বিষয় কি রাজ্য নেতৃত্বকে জানিয়েছে?
Thank you.